নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ভোলা মাছের একটা অন্য রকম রেসিপি করে দেখাবো। তার আগে তোমরা আমাকে বলো যে তোমাদের কার কার আমার মতো ভোলা মাছ খেতে দারুণ লাগে, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা ভোলা মাছ তো সাধারণত সর্ষে বাটা দিয়ে খেতেই পছন্দ করি, খাইও, কিন্তু এই প্রসেসে একবার করে দেখো, গরম ভাতে এটা জাস্ট দারুণ লাগে। আর এই ধরনের দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার সাথে অবশ্যই জুড়ে থাকতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই ভোলা মাছের রেসিপিটা। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি আর খুব কম সময়ে হয়ে যায়, এর জন্য কোনো ঝঞ্ঝাটও লাগে না। চলো তাহলে দেখে নিই। প্রথমে দেখো ভোলা মাছগুলোকে এইভাবে কড়া করে ভেজে নিয়েছি। ভোলা মাছের মানে টেস্ট বাড়ার জন্য না এরকম কড়া করে ভেজে নিতে হয়। এরপর দেখো মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। এটাতে কিন্তু অবশ্যই কালো জিরেই দিতে হবে, ভোলা মাছে কিন্তু আর অন্য কোনো ফোড়ন যায় না। তো দেখো আমি এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে কিন্তু খুব মানে একদম ব্রাউন করে কিন্তু ভাজতে হবে, পুরো ভালো করে কিন্তু পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে। একদম যখন এরকম ব্রাউন কালারের হয়ে যাবে তখন বুঝতে হবে পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এরপর আমি করে রেখেছি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এইবার এই পেস্টটাকেও কিন্তু ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। ভালো করে আগে এই মশলাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি দেব গ্রেভির আন্দাজে নুন, আর দেবো আমি হলুদ। নুনটা অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। তো এরপরও আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা তেল ছাড়া ছাড়া হয় আর মশলার থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে না যায়। এরপর আমি দিয়ে দেবো এক ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আমি রং হওয়ার জন্য দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো একটুখানি চিনি, এটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো একদম ভালো করে কষানো হয়ে গেছে তখনই কিন্তু আমি এর মধ্যে জল দেব। তো এখন অল্প একটুখানি জল দিলাম মানে কষানোর জন্য। এমনিতেও মশলার মধ্যে জল দিয়ে দিয়ে না মশলাটাকে কষাতে হয়, তবে কিন্তু মশলাটার খুব স্বাদ হয়, মানে রান্নাটা ভীষণ স্বাদ হয়। এখন কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হয়ে যাবে, আর যার ঝাল আর একটু খেতে ইচ্ছা হবে সেই কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে পারবে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা তোমাদের যতটা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু অবশ্যই জলটা দিও।
জলটা দিয়ে আমি ভালো করে জলটা ফুটিয়ে নেবো ঝোলটা। এখন ভালো করে ঝোলটা ফুটে গেছে। এখন মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই মাছটা কিন্তু খুব দারুণ ছিল আর খুব খুব দারুণ খেতে হয়েছিল মাছটা। সব মাছটা ভালো করে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন হাই করে রেখেছি। আমি দু মিনিট মতন ফুটিয়ে নেব মাছের ঝোলটা, নইলে কিন্তু পানসা হবে খেতে। ফুটিয়ে নেব ঝোলটা। এখন দেখো ভালো করে ফোটানো হয়ে গেছে। এই সময় আমি ধনে পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।